Jungle.
নমস্কার সুধী দর্শকবৃন্দ, সুস্বাগতম আমাদের এই ছোট্ট চ্যানেল বিশ্বের রচনা। দর্শক, ওরেগন স্টেট ইউনিভার্সিটির গবেষকরা রক্ত মস্তিষ্কের বাধা বা ব্লাড ব্রেন ব্যারিয়ার পেরিয়ে প্রদাহ বিরোধী ওষুধ সরবরাহ করার জন্য একটা পদ্ধতি তৈরি করেছেন, যেটি একটা অগ্রগতি যা অ্যালঝাইমার রোগ, মাল্টিপল স্ক্লেরোসিস, পার্কিনসন রোগ এবং ক্যান্সার সম্পর্কিত ক্যাচেক্সিয়ার মতো অবস্থার জন্য নতুন চিকিৎসার দিকে পরিচালিত করতে পারে। দর্শক, এই পদ্ধতিতে বিশেষভাবে ইঞ্জিনিয়ার করা ন্যানো পার্টিকেল ব্যবহার করা হয়েছে, যা 100 ন্যানোমিটারের কম আকারের। মাউস মডেল পরীক্ষায় এই দ্বৈত পেপটাইড কার্যক্ষম পলিমারিক ন্যানো ক্যারিয়ারগুলি সফলভাবে হাইপোথ্যালামাসকে লক্ষ্য করেছে এবং এমন একটি ওষুধ সরবরাহ করেছে যা প্রদাহে জড়িত একটি মূল প্রোটিনকে ব্লক করে। বিজ্ঞানীরা বলছেন, আমাদের কাজ একটা উল্লেখযোগ্য অগ্রগতি উপস্থাপন করেছে, OSU college of ফার্মেসির অধ্যাপক ওলহে তারাতুলা বলেন। এই গবেষণার ফলাফল অ্যাডভান্সড হেলথ কেয়ার মেটেরিয়ালস জার্নালে প্রকাশিত হয়েছে। দর্শক, হাইপোথ্যালামাস মস্তিষ্কের একটা ছোট কিন্তু অতি গুরুত্বপূর্ণ অংশ, যা থ্যালামাসের নিচে এবং ব্রেন স্টেমের উপরে অবস্থিত এবং এটি হোমিওস্ট্যাটিস, শরীরের আভ্যন্তরীণ ভারসাম্য বজায় রাখতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এটি শরীরের তাপমাত্রা নিয়ন্ত্রণ করে, ঘুমের চক্র, হরমোন উৎপাদন এবং মানসিক প্রতিক্রিয়া পরিচালনা করে এবং ক্ষুধা ও তৃষ্ণা নিবারণ করে। এই গবেষণার গবেষকরা বিশেষভাবে হাইপোথ্যালামাসের দিকে নজর দিচ্ছেন, কারণ এটি ক্যাসেক্সিয়ার সাথে সম্পর্কিত, যা ডিম্বাশয়, পাকস্থলী, ফুসফুস এবং অগ্নাশয়ের ক্যান্সার এবং অন্যান্য দীর্ঘস্থায়ী অবস্থার সাথে সম্পর্কিত, যেমন রেনাল ফেলিওর, সিস্টিক ফাইব্রোসিস, ক্রোনের রোগ, রিউমাটয়েড আর্থ্রাইটিস এবং HIV। Cancer ক্যাসেক্সিয়া আক্রান্ত ব্যক্তিরা খাবার খেলেও ওজন কমাতে পারেন, শুধু চর্বি নয়, পেশির ভরও। আর এই দুর্বলতাজনিত সিন্ড্রোম 80% পর্যন্ত উন্নত ক্যান্সার রোগীদের প্রভাবিত করে এবং এটি আক্রান্ত ক্যান্সার রোগীদের 30% পর্যন্ত এই বিষয়ে মারা যায়। হাইপোথ্যালামাসের প্রদাহ রোগীদের ক্ষুধা এবং বিপাক নিয়ন্ত্রণে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, তারা তোলে এটা বলছেন। ক্যাসেক্সিয়া যত এগিয়ে যায়, এটি জীবনের মান, চিকিৎসা সহনশীলতা এবং সামগ্রিকভাবে বেঁচে থাকার সম্ভাবনাকে উল্লেখযোগ্যভাবে প্রভাবিত করে। তারা তোলা বলেন, এই গবেষণায় ব্যবহৃত IRAK4 inhibitor সহ প্রদাহ বিরোধী এজেন্টগুলি হাইপোথ্যালামাসের পদ্ধতিগত সরবরাহ উল্লেখযোগ্য চ্যালেঞ্জ তৈরি করে, প্রধানত রক্ত মস্তিষ্কের বাধার সীমাবদ্ধ প্রকৃতির কারণে। রক্ত মস্তিষ্কের বাধা, যা প্রায়শই BBB মানে ব্লাড ব্রেন ব্যারিয়ার নামে পরিচিত, যেখানে মস্তিষ্ককে রক্ত প্রবাহ থেকে পৃথক করে এমন একটি প্রতিরক্ষামূলক ঢাল। BBB মস্তিষ্কের রক্তনালীগুলিকে আস্তরণ করে শক্তভাবে আবদ্ধ কোষ দ্বারা গঠিত এবং রক্ত থেকে মস্তিষ্ক কোন পদার্থ স্থানান্তরিত হতে পারে তা নিয়ন্ত্রণ করে। এটি অক্সিজেন এবং গ্লুকোজের মতো প্রয়োজনীয় পুষ্টিগুলোকে প্রবেশ করতে দেয় এবং বিষাক্ত পদার্থ এবং রোগ জীবাণুর মতো ক্ষতিকারক পদার্থগুলিকে ব্লক করে, মস্তিষ্ককে সংক্রমণ এবং ক্ষতি থেকে নিরাপদ রাখে। তবে এটি থেরাপিউটিক এজেন্টদের প্রবেশকেও বাধা দিতে পারে। সত্যি আপনাদের নমস্কার করা উচিত। আগামী দিনে হয়তো কত জরাজীর্ণ ক্যান্সার রোগী, বিভিন্ন জটিল অসুখে অসুস্থ মানুষেরা সুস্থ জীবন ফিরে পাবে। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্বের রচনা।